সবাইকে স্বাগতম আমার আজকের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আমার ছোট্ট একটি ছাদ বাগানে। চলুন তাহলে আমার সাথে আমার ছাদ বাগানে কি কি গাছ রয়েছে। এটি হলো আমার ছাদ বাগান। আমার বাগানে একটি পেঁপে গাছ রয়েছে, তার পাশে রয়েছে লাউর হাইব্রিড বীজ থেকে গজানো চারা, তার সাথে রয়েছে কুমড়ো গাছ। মাশাআল্লাহ, কুমড়ো গাছটি ধীরে ধীরে বড় হচ্ছে। আশা করি খুব শীঘ্রই কুমড়ো গাছ থেকে সুন্দর ফলন আসবে। তার পাশে রয়েছে মরিচ গাছ। এই মরিচগুলো আমার খুব পছন্দের, তাই আমি এই মরিচ গাছগুলো লাগিয়েছি। প্রথমেই দেখতে পাচ্ছেন এখান থেকে কিছু মরিচ আমি পেয়েছি, এখন আবার ফুল আসছে গাছগুলো থেকে। খুব শীঘ্রই প্রচুর পরিমাণ মরিচ ধরবে। তার পাশে রয়েছে টমেটো গাছ, তার পাশে রয়েছে বেগুন গাছ। বেগুন গাছ মাশাআল্লাহ ফুল আসছে এবং কলিও আসতেছে। আরো বিভিন্ন রকমের গাছ রয়েছে আমার বাগানে। আমার উপাশে আরেকটি বাগান আছে, সেটিতে অন্য একদিন নিয়ে যাব। সম্পূর্ণ গাছগুলো অর্গানিক ভাবে রোপণ করা হয়েছে। মাটি প্রস্তুত করার সময় আমার বাগানে কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করা হয়নি। এতে করে আমার ফলগুলো সুস্বাদু এবং বিষমুক্ত হবে। আপনারা চাইলে আপনাদের পতিত জায়গা খালি না রেখে পরিবারের চাহিদা মেটানোর জন্য সামান্য পরিমাণ শাকসবজি চাষ করতে পারেন। এতে করে ফরমালিন মুক্ত শাকসবজি আপনারা এবং আপনার পরিবারদেরকে খাওয়াতে পারবেন, যাতে করে রোগ বালাই কম হবে আপনাদের। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।